ওম শান্তি। আজ 2রা মার্চ 2024, প্রাতঃ মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই নলেজ হলো সম্পূর্ণ শান্তির। এতে কোনো কিছু বলতে হবে না, কেবল শান্তির সাগর বাবাকে স্মরণ করতে থাকো। আজকের প্রশ্ন, উন্নতির আসল বুনিয়াদ কি? কখন বাবার দেওয়া শিক্ষাগুলো ধারণ করতে পারবে? উত্তর, উন্নতির আসল বুনিয়াদ হল প্রেম। কেবল বাবার সাথেই সত্যিকারের ভালোবাসা থাকা উচিত। কাছে থাকা সত্ত্বেও যদি উন্নতি না হয়, তাহলে নিশ্চয়ই লাভ এর ঘাটতি রয়েছে। লাভ থাকলে তবে তো বাবাকে স্মরণ করবে। স্মরণ করলেই সকল শিক্ষা ধারণ করতে পারবে। উন্নতির জন্য নিজের সত্যিকারের চার্ট লেখো। বাবার কাছে কোনো কথা লুকিও না। আত্ম অভিমানী হওয়ার দ্বারা নিজেকে শোধরাতে থাকো। ওম শান্তি। বাচ্চারা, তোমরা নিজেকে আত্মা নিশ্চয় করে বসো এবং বাবাকে স্মরণ করো। বাবা প্রশ্ন করছেন, যখন তোমরা সভাতে বক্তৃতা দাও, তখন কি প্রতি মুহূর্তে এটা জিজ্ঞাসা করো যে আপনি নিজেকে আত্মা মনে করেন নাকি দেহ মনে করেন? এখানে নিজেকে আত্মা নিশ্চয় করে বসো। আত্মাই তো পুনর্জন্ম নেয়। নিজেকে আত্মা অনুভব করে পরম পিতা পরমাত্মাকে স্মরণ করো। বাবাকে স্মরণ করলেই তোমাদের বিকর্ম বিনষ্ট হবে। একেই যোগ অগ্নি বলা হয়। নিরাকার বাবা তার নিরাকারী বাচ্চাদেরকে বলছেন, আমাকে স্মরণ করলেই তোমাদের পাপ নাশ হবে এবং তোমরা পবিত্র হয়ে যাবে। তখন তোমরা মুক্তি এবং জীবন মুক্তি লাভ করবে। সবাইকেই মুক্তির পরে অবশ্যই জীবন মুক্তিতে আসতে হবে। তাই প্রতি মুহূর্তে বলতে হবে যে নিজেকে আত্মা নিশ্চয় করে বসো। ভাইয়েরা এবং বোনেরা, নিজেকে আত্মা নিশ্চয় করে বসো এবং বাবাকে স্মরণ করো। বাবাই এই নির্দেশ দিয়েছেন। এটা হলো স্মরণের যাত্রা। বাবা বলেন, আমার সাথে বুদ্ধি যুক্ত করলে তোমরা জন্ম জন্মান্তরের পাপ ভস্ম হয়ে যাবে। তোমরা যদি প্রতি মুহূর্তে এইসব কথা বোঝাও, স্মরণ করাও, তাহলেই তারা বুঝতে পারবে যে আত্মা হলো অবিনাশী এবং এই দেহ হলো বিনাশী। অবিনাশী আত্মাই বিনাশী দেহ ধারণ করে তার ভূমিকা পালন করে এবং তারপর এই শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। শান্তি হল আত্মার স্বধর্ম।
কিন্তু সে তার নিজের স্বধর্মটাই জানে না। বাবা এখন বলছেন, আমাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হবে। এটাই হলো আসল কথা। বাচ্চারা, আগে তোমাদেরকে এই ব্যাপারেই পরিশ্রম করতে হবে। অসীম জগতের পিতা আত্মাদেরকে বলছেন, এক্ষেত্রে কোনো শাস্ত্র পাঠ করার প্রয়োজন নেই। তোমরা যখন গীতা থেকে কোনো উদাহরণ দাও, তখন মানুষ বলে যে আপনারা গীতার কথা বলেন, কিন্তু বেদের কথা বলেন না কেন? বাবা বলেছেন, তখন তাদেরকে জিজ্ঞাসা করো যে বেদ কোন ধর্মের শাস্ত্র? অনেকে বলে আর্য ধর্মের। আর্য কাদেরকে বলা হয়? আসলে হিন্দু বলে কোনো ধর্মই নেই। দেবী দেবতা ধর্মকেই আদি সনাতন ধর্ম বলা হয়। তাহলে আর্য ধর্ম কোনটা? আর্য নিশ্চয়ই আর্য সমাজের ধর্ম হবে, কিন্তু আর্য বলে তো কোনো ধর্মই নেই। আর্য ধর্মকে স্থাপন করেছিল? বাস্তবে তো গীতার কথাও তোমাদেরকে বলা উচিত নয়। মুখ্য বিষয় হল নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করলে শতপ্রধান হয়ে যাবে। এখন সকলেই তমপ্রধান। আগে তো বাবার পরিচয় দিতে হবে, বাবার গুণগান করতে হবে। কিন্তু এইসব তুমি তখনই করতে পারবে যখন তুমি নিজে বাবাকে স্মরণ করবে। এই ব্যাপারেই বাচ্চাদের দুর্বলতা রয়েছে। বাবা সবসময় স্মরণের চার্ট রাখতে বলেন। নিজের অন্তরকে প্রশ্ন করো, আমি কতক্ষণ স্মরণ করি? বাচ্চারা, তোমাদের মধ্যে আন্তরিক খুশি থাকা উচিত। যদি তোমাদের অন্তরে খুশি থাকে, তাহলে অন্যকে বোঝালে সেটার প্রভাব পড়বে। আগে এই মুখ্য কথাটাই বলতে হবে যে ভাই এবং বোনেরা, নিজেকে আত্মা নিশ্চয় করুন। অন্য কোনো সৎসঙ্গে এই রকম বলবে না। বাস্তবে তো ওইগুলো কোনো সৎসঙ্গ নয়। সত্যের সঙ্গ তো হলো একটাই, বাকি সব হলো কুসঙ্গ। এইসব একেবারে নূতন কথা। বেদের দ্বারা তো কোনো নূতন ধর্ম স্থাপন হয়নি, তাহলে আমরা বেদের কথা কেন মানব? এইসব জ্ঞান কারুর মধ্যেই নেই। মানুষ নিজেই নেতি নেতি বলে থাকে, অর্থাৎ আমি জানি না। তাহলে তো সে নাস্তিক, তাই না? বাবা এখন বলছেন আস্তিক হও, নিজেকে আত্মা নিশ্চয় করো।
এই সব কথার কিছু কিছু গীতাতে রয়েছে, বেদে নেই। অনেক রকমের বেদ এবং উপনিষদ রয়েছে, কিন্তু সেগুলো কোন ধর্মের শাস্ত্র? দুনিয়ার মানুষ তো নিজের মতামত শোনায়, তোমাদেরকে কারুর কথা শুনতে হবে না। বাবা কত সহজভাবে বোঝাচ্ছেন, নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করলে পবিত্র হয়ে যাবে। তাই বিশ্বের ইতিহাস ভূগোলকে জানতে হবে। তোমাদের এই ত্রিমূর্তি এবং গোলকের ছবি হল মুখ্য। এই দুটোর মধ্যেই পুরো জ্ঞান রয়েছে। আগে কেবল দেবী দেবতা ধর্ম ছিল। বাবা বলেছেন, ত্রিমূর্তি এবং গোলকের বড় বড় ছবি বানিয়ে দিল্লির গুরুত্বপূর্ণ স্থানে, যেখানে অনেক মানুষের যাতায়াত রয়েছে, সেখানে লাগিয়ে দাও। সেগুলো যেন টিনের শিটের উপরে থাকে। সিঁড়ির চিত্র অন্য ধর্মের উল্লেখ নেই। এই দুটো ছবি হল মুখ্য। এই ছবিগুলোর ওপরেই বোঝাতে হবে। আগে বাবার পরিচয় দিতে হবে। বাবার কাছ থেকেই উত্তরাধিকার পাওয়া যায়। এই কথাটা ঠিকঠাকভাবে না বোঝালে তোমাদের কোনো কথাই কেউ বুঝতে পারবে না। যদি বাবাকেই বুঝতে পারেনি, তাহলে তাকে অন্য ছবিতে নিয়ে গিয়ে বোঝাতে গেলে কোনো লাভ হবে না। বাবাকে না বুঝলে তো কিছুই বুঝতে পারবে না। বাবার পরিচয় ছাড়া আর কোনো বিষয়ে বলবে না। বাবার কাছ থেকেই অসীম জগতের উত্তরাধিকার পাওয়া যায়। বাবা খেয়াল করে দেখছিলেন যে বাচ্চারা এত সহজ বিষয়টাও কেন বুঝতে পারে না। শিব বাবা হলেন তোমাদের অর্থাৎ আত্মাদের পিতা, তার কাছ থেকেই উত্তরাধিকার পাওয়া যায়। তোমরা সবাই পরস্পরের ভাই ভাই, এটা ভুলে গেলেই তমপ্রধান হয়ে যাও। বাবাকে স্মরণ করলে পুনরায় শতপ্রধান হয়ে যাবে। মুখ্য বিষয় হল রচয়িতা এবং রচনাকে জানা। কেউ এটা জানে না, ঋষি মুনিরাও জানে না। তাই আগে বাবার পরিচয় দিয়ে সবাইকে আস্তিক বানাতে হবে। বাবা বলেন, আমাকে জানলেই তুমি সব কিছু জেনে যাবে, আমাকে না জানলে তুমি কিছুই বুঝতে পারবে না। বেকার তোমরা নিজের সময় নষ্ট করো। ড্রামা অনুসারে যেসব ছবি তৈরি হয়েছে সেগুলো সব যথার্থ হয়েছে, কিন্তু তোমরা এত পরিশ্রম করার পরেও কারুর বুদ্ধিতে এসব ধারণ হয় না। বাচ্চারা বলে, বাবা আমাদের বোঝানোর ক্ষেত্রে কি কোনো ভুল হয়? বাবা সঙ্গে সঙ্গে বলে দেন, হ্যাঁ ভুল হয়।
যদি অল্পকেই বুঝতে না পারে, তাহলে তাকে বাড়ি পাঠিয়ে দাও। বলো, যতক্ষণ বাবাকে না চিনছ ততক্ষণ তোমার বুদ্ধিতে কিছুই ধারণ হবে না। তোমরাও যখন দেহি অভিমানী অবস্থায় থাকো না, তখন আসুরিক দৃষ্টি থাকে। নিজেকে আত্মা নিশ্চয় করলেই সিভিল হওয়া সম্ভব। দেহি অভিমানী হলে এই চোখ তোমাদেরকে আর ধোকা দেবে না। দেহি অভিমানী না হলেই মায়া ধোকা দিতে থাকবে। তাই আগে আত্ম অভিমানী হতে হবে। বাবা বলছেন, নিজে চার্ট দেখালেই বোঝা যাবে। যদি এখনো অসত্য, পাপ, ক্রোধ ইত্যাদি থেকে থাকে, তাহলে তো নিজেরই সর্বনাশ করছো। বাবা তো চার্ট দেখেই বুঝে যান যে এই বাচ্চা সত্যি কথা লিখেছে নাকি অর্থই বুঝতে পারেনি। বাবা সকল বাচ্চাকেই চার্ট লিখতে বলেন। যে বাচ্চা যোগযুক্ত থাকে না, সে এত সেবাও করতে পারবে না, তার বাণী ধারালো হয় না। বাবা হয়তো বলেন যে কোটির মধ্যে কেউ বুঝবে, কিন্তু তুমি যদি নিজেই যোগযুক্ত না থাকো, তাহলে অন্যকে কিভাবে বলবে? সন্ন্যাসীরা বলে সুখ হলো কাক বিষ্ঠার সমান, ওরা তো সুখের নামই নেয় না। তোমরা জানো যে ভক্তি হলো অনেক লম্বা চওড়া, তাতে কত আওয়াজ করা হয়, কিন্তু তোমাদের এই জ্ঞান অতীব শান্তি। সবাইকে বলো, বাবাই হলেন শান্তির সাগর। নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করতে হবে। বাবা বলেন মনমনা ভব, এই শব্দটাও জপ করতে হবে না। হিন্দুস্তানের ভাষা হলো হিন্দি, তাহলে সংস্কৃত ভাষা কেন বলা হয়? এখন বাকি সকল ভাষাকে ত্যাগ করো। আগে তোমরা ভাষণ করে বলো যে নিজেকে আত্মা নিশ্চয় করো। অনেকেই আছে যারা নিজেকে আত্মা বলে বোঝে না, স্মরণ করতে পারে না, নিজের অকল্যাণ নিজেই বুঝতে পারে না। কেবল বাবাকে স্মরণ করলেই কল্যাণ সম্ভব। অন্য কোনো সৎসঙ্গে এরকম বলে না যে নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। সন্তান কি কখনো বাবাকে এক জায়গায় বসে স্মরণ করে? উঠতে বসতে সর্বদাই বাবার স্মরণ থাকে। আত্ম অভিমানী হওয়ার প্র্যাকটিস করতে হবে। তোমরা অনেক বেশি কথা বলো, এত কথা বলা উচিত নয়। আসল কথা হলো স্মরণের যাত্রা। যোগ অগ্নির দ্বারাই তোমরা পবিত্র হবে। এখন তো সবাই দুঃখী, পবিত্র হলেই সুখ পাওয়া যায়। তুমি যদি আত্ম অভিমানী হয়ে কাউকে বোঝাও, তাহলে সে তীর বিদ্ধ হবে।
যদি কেউ নিজে বিকারী হয় আর অন্যকে নির্বিকারী হতে বলে, তাহলে তার তীর লাগবে না। বাবা বলেন, বাচ্চারা, তোমরা নিজেরা স্মরণের যাত্রাতে থাকো না, তা বলেই যাকে বোঝাও সে তীর বিদ্ধ হয় না। বাবা এখন বলছেন, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, আগে নিজেকে শোধরাও, নিজের অন্তরকে প্রশ্ন করো, আমি কতক্ষণ নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করি? বাবা তো আমাদেরকে বিশ্বের মালিক বানান। আমরা যেহেতু শিব বাবার সন্তান, তাই আমাদের অবশ্যই বিশ্বের মালিক হতে হবে। তিনি হলেন একমাত্র প্রেমিক, যিনি তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। তাই তার সঙ্গে অনেক ভালোবাসা থাকা উচিত। ভালোবাসা মানে স্মরণ। বিয়ের পর স্বামীর সাথে স্ত্রীর অনেক ভালোবাসা তৈরি হয়। তোমাদেরও বাগদান হয়ে গেছে, বিবাহ হয়নি, ওটা তো বিষ্ণুপুরীতে গেলে হবে। আগে শিব বাবার কাছে যাবে, তারপরে শ্বশুর বাড়ি যাবে। বাগদানের জন্য কি কম খুশি হয়? বাগদান সম্পূর্ণ হওয়ার সাথে সাথে স্মরণও অবিচ্ছিন্ন হয়ে যায়। সত্যযুগেও বাগদানের প্রথা থাকবে, কিন্তু ওখানে কখনো বাগদান ভঙ্গ হয় না, অকালে মৃত্যুও হয় না। এখানে এইসব হয়। বাচ্চারা, তোমাদেরকেও ঘর গৃহস্থে থেকে পবিত্র হতে হবে। হয়তো অনেক নিকটেই থাকো, কিন্তু তাতেও উন্নতি হয় না। যে সেই লাভের সাথে আসে তার অনেক উন্নতি হয়। যদি স্মরণই না করে তাহলে ভালোবাসাও থাকে না, তখন তার দেওয়া শিক্ষাগুলো ধারণ করা সম্ভব হয় না। ভগবান উবাচ, তোমরা সবাইকে এই পয়গম দাও যে কাম হল মহাশত্রু, যা আদি মধ্য অন্ত কেবল দুঃখ দিয়ে থাকে। তোমরা তো পবিত্র সত্যযুগের মালিক ছিলে, এখন তোমরাই অধপতিত এবং অপবিত্র হয়ে গেছো। এবার এই অন্তিম জন্মে পুনরায় পবিত্র হও। কামচিতাতে বসার গাঁটছড়া ক্যান্সেল করো। বাচ্চারা, তোমরা যখন যোগযুক্ত অবস্থায় কাউকে বোঝাবে তখনই কারোর বুদ্ধিতে ধারণ হবে। জ্ঞানরূপী এই তলোয়ারে যোগের ধার থাকতে হবে। আসল কথা একটাই, বাচ্চারা বলে, বাবা আমরা অনেক পরিশ্রম করলে কেউ কেউ কিছুটা বুঝতে পারে। বাবা বলেন, যোগযুক্ত হয়ে বোঝাও, স্মরণের যাত্রাতে থাকার চেষ্টা করো। রাবণের কাছে পরাজিত হয়ে বিকারী হয়েছ, এখন নির্বিকারী হও। বাবার স্মরণের দ্বারাই তোমাদের সকল মনস্কামনা পূরণ হয়ে যাবে। বাবা স্বর্গের মালিক বানান। বাবা তো অনেক ডাইরেকশন দেন, কিন্তু বাচ্চারা ঠিকঠাক ক্যাচ করতে পারে না, অন্যান্য কথাবার্তায় ব্যস্ত হয়ে যায়। মুখ্য বিষয় হলো সবাইকে বাবার পয়গম দাও, কিন্তু নিজেই যদি স্মরণ না করো তাহলে অন্যকে কিভাবে বলবে? এখানে কোনো প্রতারণা চলতে পারে না। যদি অন্যকে বিকারে যেতে বারণ করে আর নিজেই সেই রকম কাজ করে, তাহলে তো বিবেক দংশন হবেই। এখানে এই রকম প্রতারকও আছে। তাই বাবা বলেন, মূল কথা হলো বাবা। বাবাকে জানলেই তোমরা সব কিছু জেনে যাবে। বাবাকে না জানলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। ১ নম্বর, ভেতরে ভেতরে বাবার স্মরণের খুশিতে থেকে অন্যকেও বাবার পরিচয় দিতে হবে। সবাইকে কেবল বাবার মহিমা শোনাতে হবে। ২ নম্বর, আত্ম অভিমানী হওয়ার অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। খুব বেশি কথা বলা উচিত নয়। যেটা হয়ে গেছে সেটাকে মনে না রেখে আগে নিজেকে সংশোধন করতে হবে। স্মরণের যাত্রার যথাযথ চার্ট রাখতে হবে। বরদান। বাবাজ বরদান দিয়েছেন, ব্রাহ্মণ জীবনে ভ্যারাইটি অনুভূতিগুলির দ্বারা রমণীয়তার অনুভবকারী সম্পন্ন আত্মা ভব। ব্রাহ্মণ জীবনে ভ্যারাইটি অনুভূতিগুলির দ্বারা রমণীয়তার অনুভবকারী সম্পন্ন আত্মা ভব। ব্যাখ্যা, জীবনের প্রত্যেক মনুষ্য আত্মার পছন্দ হল ভ্যারাইটি প্রকারের। তো সারা দিনে ভিন্ন ভিন্ন সম্বন্ধ ভিন্ন ভিন্ন স্বরূপের অনুভব করো, তাহলে অত্যন্ত রমণীয় জীবনের অনুভব করবে। ব্রাহ্মণ জীবন হল ভগবানের সাথে সর্বসম্বন্ধ অনুভবকারী সম্পন্ন জীবন। সেই জন্য একটা সম্বন্ধের অনুভবও যেন কম না হয়। যদি সামান্যতম বা হালকাভাবেও অন্য কোনো আত্মার সম্বন্ধ মিক্স হয়ে যায়, তাহলে সর্ব শব্দ সমাপ্ত হয়ে যাবে। যেখানে সর্ব আছে সেখানেই সম্পন্নতা আছে। সেই জন্য সর্ব সম্বন্ধের দ্বারা স্মৃতিস্বরূপ হও। স্লোগান, বাবার সমান অব্যক্ত রূপধারী হয়ে প্রকৃতির প্রতিটি দৃশ্যকে দেখো, তাহলে দোলা চলে আসবে না। বাবার সমান অব্যক্ত রূপধারী হয়ে প্রকৃতির প্রতিটি দৃশ্যকে দেখো, তাহলে দোলা চলে আসবে না। আজকের সমান আমি সম্পন্ন আত্মা। ওম শান্তি।